আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে আমলিয়াতে কাশ্মীরি দেখাইতেছি উর্দু বাংলা। যারা আপনারা উর্দু পড়তে পারেন তারা আপনারা উর্দু নিতে পারবেন, যারা আপনারা উর্দু পড়তে পারেন না তারা বাংলা আমলিয়াতে কাশ্মীরিটা নেবেন। তো প্রথমে আমি আপনাদেরকে উর্দুটা দেখাইতেছি, দেখেন আমলিয়াতে কাশ্মীরি আল মারুফ খাজিনা আসরার। তো এটা দেখেন কিতাবটা। তো কিতাবটার মধ্যে আপনারা ভিতরে আমি আপনাদেরকে দেখাইতেছি সব ধরনের কাজ আপনারা পাবেন, বিশেষ করে বিভিন্ন ধরনের আধ্যাত্মিক যে সমস্ত আমল আছে ওই আমলগুলো আপনারা এই কিতাবটার মধ্যে পাবেন। নকশা আছে, তদবির আছে, বিভিন্ন ধরনের আমলিয়াত আছে। তো উর্দু যারা আপনারা পারেন তারা আপনারা উর্দু কিতাব থেকে তদবির করবেন, কারণ উর্দু কিতাবের যে তদবিরগুলো আছে এগুলা সঠিক এবং এগুলো দিয়া খুব ভালো কাজ করে। তো এটা আমলিয়াতে কাশ্মীরি উর্দুটা তো আমি আপনাদেরকে দেখাই দিয়েছি, দেখেন। এখন বাংলাটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই আমলিয়াতে কাশ্মীরি তাবিজ ও তদবিরের পরীক্ষিত কিতাব। তো দেখেন, এটাও আমি আপনাদেরকে দেখাই দিছি, এটাও আমি আপনাদেরকে দেখাই দিছি। দেখেন দেখেন কাসিদা বুরদার ফজিলত। তো এটা বাংলাতে লেখা আছে সব কিছু। এটার মধ্যে কোরআনিক আমলি নকশা আছে, নকশাও আছে কিছু কিছু। তো যারা আপনারা এটা নিতে চান তারা এটাও নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিতাবগুলো নিতে পারবেন। কিতাবগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই কিতাবটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে নিত্য নতুন আরও ভিডিও, আরও আমল, আরও জিনিসপত্র আপনারা পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।